খাট থাকবে মাত্র পাঁচ হাজার টাকা, একটি কিং সাইজের খাট কিনতে পারবেন, ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। ফুটবল খাট যে কোনো জেলাতে হোক ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন ইনশাআল্লাহ। ছয় ফিট বাই সাত ফিট পঁচিশ বছর গ্যারান্টি পাবেন, ঘুন পোকার কালার যে কোনো গ্যারান্টি, সম্পূর্ণ গোল্ডেন কালার দেখেন।
বাহ চমৎকার, আরেকটি খাট, ওয়াও চমৎকার, জি
সম্রাট খাট খুবই অসাধারণ সম্রাট খাট, এবং দুইটা মাঝখানে ডাসা থাকবে সলিড। সাদা পরি খাট, গদি খাট, মহারাজা খাট, ব্ল্যাক ডায়মন্ড খাট, এর মায়া পড়ার মতন একটি খাট, তাজমহল খাট, কোনো ফাঁপা নাই যে একদম নিচ পর্যন্ত পুরোটাই সলিড।
কত চমৎকার, জি জি
আপ খাট, গদি খাট, আমাদের মহারাজা খাট, আপনার কম্পিউটার খাট।
ভাই রে ভাই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি খাটের রাজ্যে, প্রচুর প্রচুর খাট দেখাতে আমরা আছি আপনাদের পছন্দের এইচকে ফার্নিচারে। আমাদের সাথে আছে মাসুদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, খাটের মধ্যে তো হারায় গেছেন দেখতেছি ভাই।
ওয়ালাইকুম সালাম। আজকে ভাই খাট থাকবে মাত্র পাঁচ হাজার টাকা, একটি কিং সাইজের খাট কিনতে পারবেন, তাও ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
ভাই পাঁচ হাজার কিং সাইজ, মাশাআল্লাহ চমৎকার ভাই। সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন এবং শুরুতে আপনাদের শোরুমে আসার ঠিকানাটা আমরা জেনে নেব।
আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া গ্যাস রোডে অবস্থিত Hk Furniture বাজার। যদি আমাদের ফ্যাক্টরিতে আসতে চান অবশ্যই নাম্বারে কল করবেন, বিস্তারিত আমরা নাম্বারে ইনশাল্লাহ কল করে বলে দেবো ইনশাল্লাহ।
ওকে, অসংখ্য ধন্যবাদ।
আজকে যে প্রথমে যে খাটটি দিয়ে শুরু করব, এটার নাম হচ্ছে ভাই ফুটবল খাট।
জি
একেবারে টাকা পয়সা ছাড়া দিয়ে দেবো ইনশাল্লাহ, অগ্রিম টাকা পয়সা দিতে হবে না, একটি টাকা অ্যাডভান্স করতে হবে না।
ফুটবল খাট, অগ্রিম টাকা,
এখন চোর বাটপার দেশে ভরে গেছে কিন্তু, তো অনেক কি করে যে পনেরোশো টাকা দুই হাজার টাকা অ্যাডভান্স করলে অ্যাডভান্স মানে বিকাশে আসার পর নোটিফিকেশন আসার পরে ব্লক করে দেয়।
জি জি
তো আমরা উদ্যোগ নিয়েছি যে খাট আগে বাড়িতে যাবে তারপর টাকা দিবেন। চৌষট্টি জেলায় যে কোনো জেলাতে হোক ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, ওয়াও চমৎকার ভিউয়ার্স,
এটা কিন্তু সম্পূর্ণ ছয় ফিট বাই সাত ফিট সেট মানে আপনার সেমি বক্স, ঠিক আছে?
সেমি বক্স একটি খাট, জি
মাঝখানে দুই দুইটা ডাসা থাকবে, আর মেহগুনি কাঠের বিছানা থাকবে, সেমি বক্স মেহগুনি কাঠের।
হাইসা গোড়া বিছানা থাকবে মেহগনি কাঠের।
যদি দেখেন গাড়িটা দেখেন, সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা, পঁচিশ বছর গ্যারান্টি পাবেন, ঘুন পোকার কালার যে কোনো গ্যারান্টি, পঁচিশ বছর লিখিত গ্যারান্টি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আর এই বডিটা তৈরি কি কি ম্যাটেরিয়াল এটা? মাশাআল্লাহ দারুণ ভাই। এটার প্রাইস কত ভাই?
এটার দাম হচ্ছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আগে অ্যাডভান্স করতে হবে না ইনশাআল্লাহ, অ্যাডভান্স ছাড়া মাল পাঠিয়ে দেবো আপনার বাড়িতে, ঠিক আছে?
ধামাকা অফার ভিউয়ার্স। জি ওকে, এরপরে
তারপর দেখাবো ফুটবল ভার্সনের ভিতরে, এটা হচ্ছে স্টোন ছাড়া। অনেকে আছে যে স্টোন পছন্দ করেন না, একবার স্টোন ছাড়া পছন্দ করেন, তাদের কথা চিন্তা করে যে এই খাটটা নিয়ে আসলাম।
এটা দেখাচ্ছিলাম স্টোন সহ, জি
এটা দাম হচ্ছে মাত্র উনিশ হাজার পাঁচশো, একটি টাকা অ্যাডভান্স করতে হবে না, মাল আগে বাড়িতে যাবে তারপর টাকা দিবেন ইনশাল্লাহ।
টাকা দিবেন ইনশাল্লাহ।
তারপর দেখাবো ফুটবল টু, সম্পূর্ণ গোল্ডেন কালার দেখেন, নকশা দিয়ে এটা বানানো সম্পূর্ণ, এটা কিন্তু সম্পূর্ণ গ্লাস।
বাহ চমৎকার, দেখেন ভিউয়ার্স। ভাই চাইলে তো কালার কাস্টমাইজ করা যাবে,
অবশ্যই করা যাবে, যদি এই কালারটা না ভালো লাগে এই কালারটা ভালো লাগে বা এই কালারটা ভালো লাগে, আপনার যেই কোনো কালার করে নিতে পারবেন। দাম সেম মাত্র উনিশ হাজার পাঁচশো, ছয় feet delivery charge চৌষট্টি জেলাতে ফ্রি, একটি টাকাও অ্যাডভান্স করতে হবে না।
delivery charge free
যদি এই খাটটা পছন্দ হয়ে থাকে জাস্ট ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন, মাল চলে যাবে আপনার বাড়িতে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। এটা চমৎকার আরেকটি খাট, উনিশ হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স, দেখেন সম্পূর্ণ গ্লাস, বাহ চমৎকার, জি
এটা দাম হচ্ছে ভাই মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। এটা তো সম্পূর্ণ গ্লাস, হ্যাঁ, এটা কিন্তু কখনো ভাঙবে না ভাই, যে কখনো ভাঙবে না। যে আমি যে আইফোন আইফোন থেকে এটা বাইরাবো, এটা কিন্তু কখনোই গ্লাস ভাঙার কোনো সলিড উপর সম্পূর্ণ গ্লাস, এটা কিন্তু কখনোই ভাঙবে না।
সলিডের উপরে ভাই গ্লাসটা, মাশাআল্লাহ চমৎকার, same design মাশাআল্লাহ।
হেড সাইড এবং leg side same design, সম্পূর্ণ সেমি বক্স কাঠের। হ্যাঁ, আপনার চাইলে কিন্তু ফুল বক্স করে নিতে পারবেন, সেক্ষেত্রে পনেরোশো টাকা এক্সট্রা বাড়বে, ঠিক আছে?
জি অ্যাড হবে। জি
মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা এই এক্স ওয়াইবি মডেলের খাটটি নিতে পারবেন।
বাহ,
এটার দামও সেম ভাই, একটু দূর থেকে দেখেন, এটা সম্পূর্ণ সিলভার কালার, মাত্র উনিশ হাজার পাঁচশো, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, একটি টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, মাল আগে বাড়িতে যাবে তারপর টাকা দিবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
দেখেন এইটাও সেম দাম পাঁচশো টাকা। এই সুযোগ শুধু মাশাআল্লাহ চমৎকার। এরপরে আর একটি খাট দেখেন কত সুন্দর, ষোলো হাজার পাঁচশো delivery charge free.
তারপর দেখাবো সম্রাট খাট, দেখেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, delivery charge free, চৌষট্টি জেলা হোক, যে কোনো জেলা, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে কোনো জেলাতে হোক ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, আগে একটি টাকাও অ্যাডভান্স করতে হবে না।
মাশাআল্লাহ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
অনেক শোরুমে যে আছে যে ভাই আগে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করেন পঁচিশশো, তিন হাজার টাকা, এক হাজার টাকা, আর আবার ডেলিভারি চার্জ তো ফ্রি, আপনি কিসের জন্য টাকা দিবেন?
মাশাআল্লাহ দারুণ। জি
আগে মাল বাড়িতে যাবে তারপরে ক্যাশ অন ডেলিভারি।
জি জি
এটা দাম হচ্ছে ভাই মাত্র আঠারো হাজার পাঁচশো, সম্পূর্ণ কাঠ কালার, হেডসেট এবং লেগ সাইড সেম ডিজাইন, মাঝখানে দুইটা ডাসা থাকবে, সেমি বক্স কাট এবং ফুল বক্স করে নিতে গেলে পনেরোশো টাকা বাড়বে।
আঠারো হাজার পাঁচশো টাকা। জি জি
প্রত্যেকটা খাটে গ্যারান্টি পেয়ে যাবেন পঁচিশ বছরের, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
জি পাঁচশো টাকা। এরপর লাভ খাট দেখেন ভিউয়ার্স, ওয়াও চমৎকার একটি খাট।
তারপর দেখাবো লাভ খাট। লাভ খাটটা দেখেন খুবই অসাধারণ, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সলিড।
এগুলা সলিডের উপর কাজ করা ভাই, কোনো ফাঁপা নাই কিন্তু সলিড,
এই যে দেখেন পিছনের, এই যে এই যে দেখেন পুরোটাই সলিড, এবং হেডসেটটা দেখেন এই পিছনে দেখেন পুরোটা সলিড একবারে।
পুরাটাই সলিড কিন্তু।
অনেকে কি করে যে এখানে মোটা দিয়ে পিছনে কিন্তু একটা চিকন একটা বুট লাগাই দেয়, তো সেক্ষেত্রে খাটের মানটা কমে যায়।
জি বাট
তো আমরা একবারে সলিড দিয়েছি, এটা সম্পূর্ণ ভেলভেট কাপড় ইউজ করা হয়েছে।
জি
হ্যাঁ, এটাতে কখনোই ময়লা ধরবে না, যদি ময়লা ধরে আপনার ভিজা একটা দিয়ে মশা দিলে ময়লাটা চলে যাবে।
ওকে চমৎকার। ওকে
আর কালারের গ্যারান্টি পেয়ে যাবেন এবং ঘুনপোকা গ্যারান্টি পেয়ে যাবেন, পঁচিশ বছর লিখিত গ্যারান্টি, প্রত্যেকটা মেমোতে লেখা থাকবে।
মাশাআল্লাহ।
কোনো প্রবলেম হবে কষ্ট করে আমার শোরুমে পাঠিয়ে দেবেন, নতুন আরেকটা নিয়ে যাবেন।
জি
ডেলিভারি চার্জ ফ্রি, চৌষট্টি জেলাতে একটি টাকা অ্যাডভান্স করতে হবে না, মাত্র ষোলো হাজার টাকা ভাই, মাত্র মাত্র ষোলো হাজার টাকা পেয়ে যাবেন এই লাভ খাটটি, হেডসেট এবং লেগসেট সেম ডিজাইন।
ষোলো হাজার টাকা লাক্সারি আছে এই খাটটি নিতে পারবেন। জি জি আর একটা কালার আছে দেখেন,
এটার ভিতরে আরও একটি কালার আছে, এটার দামও ভাই সেম, মাত্র ষোলো হাজার টাকা, চৌষট্টি জেলা delivery charge free, Advance করতে হবে না ভাই।
ষোলো হাজার free.
এখন চোর বাটপার কিন্তু দেশে ভরে গেছে, আগে বলে পাঁচশো টাকা অ্যাডভান্স করেন, বিকাশের নোটিফিকেশন আসার পরে সাথে সাথে ব্লক।
মাশাআল্লাহ দারুণ। জি জি এরপর জি
আর এই জন্য আমরা উদ্যোগ নিয়েছি যে ক্যাশ অন ডেলিভারি, এখানে কুমিল্লা হোক, চট্টগ্রাম হোক, আবার খুলনা হোক, কক্সবাজার হোক, মাল আগে বাড়িতে যাবে তারপর টাকা দেবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
জি বাহ চমৎকার।
এটা দাম হচ্ছে ভাই মাত্র ষোলো হাজার টাকা। সাদা পরি খাট, এই যে হলুদ পরি, মাত্র ষোলো হাজার পাঁচশো, যান পাঁচশো টাকা করে ডিসকাউন্ট, মাত্র ষোলো হাজার, মাত্র ষোলো হাজার টাকা, যেটা নেবেন মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা সাদা পরিখাট, হলুদ পরিখাট, ষোলো হাজার, ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। জি সম্রাট খাট দেখেন ভিউয়ার্স।
তারপর দেখাবো সম্রাট খাট, এই যে এই একটা কালার আছে, এই একটা কালার আছে, মেরুন একটা কালার আছে, তিনটা নিবেন, মানে তিন মানে দেই খেলন বাইছলন যেটা নিবেন মাত্র আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
জি দেখেন যে যেটাই নেন একই প্রাইস, আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
এই যে এটার দামও সেম আঠারো হাজার পাঁচশো, সারা Bangladesh delivery charge free, advance করতে হবে না, মাল বাড়িতে যাবে তারপর টাকা দিবেন, পঁচিশ বছর লিখিত গ্যারান্টি পেয়ে যাবেন।
জি
এবং দুইটা মাঝখানে ডাসা থাকবে সলিড, কাঠটা কিন্তু সম্পূর্ণ সলিড, আমরা কিন্তু উপরে মোটা দিয়ে কিন্তু ভিতরে ফাঁকা দিয়ে একেবারে নিচ পর্যন্ত পুরোটা সলিড, সম্পূর্ণ পঁচিশ মিনিট।
সলিড সলিড। জি জি জি
হ্যাঁ, একদম সেমি বক্স কাঠ, যদি ফুল বক্স কেউ নিতে চান তাহলে পনেরোশো টাকা আরও অ্যাড হবে।
পনেরোশো টাকা বাড়বে। জি, এরপরে
তারপর দেখাবো সাদা পরি খাট,
সাদা পরে দেখেন ভাই, এই সেটের সাথে এটার সাথে কেউ বেডরুম সেট বানায় নিতে চায়?
বেডরুম সেটও আছে। যদি আপনার চান যে প্রত্যেকটা খাটের সাথে আলমারি, showcase, dressing table, wardrobe, side box করে নিতে চান, সেক্ষেত্রে দেওয়া যাবে। সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে এটা করে দিব।
জি
সেক্ষেত্রে ডেলিভারি চার্জও ফ্রি থাকবে, খাটের সাথেও ফ্রি থাকবে, বেডরুম সেট নিলেও ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি, অসংখ্য ধন্যবাদ। এই চার্জ ফ্রি থাকবে
এটার দাম হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো।
মাত্র আঠারো হাজার পাঁচশো।
অন্যান্য শোরুমে পাবেন সতেরো হাজার পাঁচশো, আঠারো হাজার টাকা, কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি দেয় না, অ্যাডভান্স করতে হবে।
ভাই রে ভাই, জি জি জি,
আমরা সবগুলো সুবিধা দিয়ে মাত্র ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে আঠারো হাজার পাঁচশো দিচ্ছি।
আঠারো হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স এই খাটে।
এবং হেডবক্স করা, এখানে মোবাইল, মানিব্যাগ, পানির বোতল সব কিছু রাখতে পারবেন।
জি,
উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই সলিড ভাই, কোনো ভিতরে ফাঁকা ফাঁকা নাই।
সলিড, বাহ চমৎকার,
এবং সেমি বক্স কাজ, ফুল বক্স করে নিতে গেলে পনেরোশো টাকা আরও অ্যাড হবে, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
অ্যাড হবে পাঁচশো টাকা এই খাট নিতে পারবেন। এরপরে গদি খাট দেখেন,
তারপর দেখাবো গদি খাট। দেখেন বক্স গদি খাট, এই দেখেন উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই ভাই মোটা, সলিড, লেগ সাইডটা পুরোটাই সলিড, ঠিক আছে।
জি বাহ চমৎকার
মাঝখানে দুইটা রাসা থাকবে। এবং বেলভেটটা দেখেন, অনেকেই ভাবেন যে ভাই এখানে কি ময়লা ধরবে কিনা, না ভাই এখানে ময়লা ধরবে না।
গদি খাট, খুব স্মার্ট একটা খাট, চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। জি জি,
এই যে এখানে ময়লা লাগলে কিন্তু আপনার নতুন মতন আপনার ওয়াশ করলে চলে যাবে ইনশাল্লাহ। আপনি পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, হুল পাউডার দিয়ে ওয়াশ করতে পারবেন।
ওকে চমৎকার। জি
আর স্টোনগুলো অনেকেই ভয় পায় যে আমার ছেলে মেয়ে যদি বাচ্চা তার টেনে ছিঁড়ে ফেলবে কিনা, না ভাই এগুলো আমার মতন শক্তিশালী মানুষরাও ছিঁড়তে পারবে না।
জি,
তো এটা দাম হচ্ছে ভাই মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। চৌষট্টি জেলাতে ডেলিভারি চার্জ ফ্রি, একটি টাকাও অ্যাডভান্স করতে হবে না। মাল আগে বাড়িতে যাবে, দেখে শুনে প্রোডাক্ট রাখবেন, তারপরে টাকা দিবেন ইনশাল্লাহ।
তারপরটা জি ইনশাল্লাহ।
পঁচিশ বছর লিখিত গ্যারান্টি পেয়ে যাবেন।
বাহ, এরপরে বাহ চমৎকার একটি খাট ভিউয়ার্স দেখেন, মাঝখানে মেরুন।
হ্যাঁ, তারপর দেখাবো মহারাজা খাট। দেখেন সম্পূর্ণ হোয়াইট কালার, যদি হোয়াইট কালার না ভালো লাগে গোল্ডেন কালার, কাঠ কালার, ব্ল্যাক কালার, যেই কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন বা সম্পূর্ণ হোয়াইট কালার করে নেওয়া যাবে।
জি জি,
এটা দাম সেম মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
ষোলো হাজার পাঁচশো।
এটা আমি challenge price, delivery charge free দিয়ে এই দামে কেউ দেবে না। এটা জাস্ট সিঙ্গেল খাট কিনতে লাগবে আঠারো হাজার পাঁচশো টাকা, আর ডেলিভারি চার্জ তো আপনাকে দিতে হবেই, পনেরোশো টাকা দুই হাজার টাকা দিতে হবে।
জি জি জি,
আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা দিচ্ছে।
ষোলো হাজার পাঁচশো টাকা এই খাটটি নিতে পারবেন ভিউয়ার্স।
বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ ভাই, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে এই দামে কেউ দিতে পারবে না।
জি জি, ধন্যবাদ। এরপরে এর পাশে আরো খাট আছে, খাটের শেষ নাই ভিউয়ার্স।
জি, তারপরে যে পাশে দেখেন ব্ল্যাক ডায়মন্ড খাট। জি, ব্ল্যাক ডায়মন্ড খাট, এর দাম ভাই মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, অ্যাডভান্স করতে হবে না, মাল বাড়িতে যাবে তারপর টাকা দিবেন।
দেখেন কত চমৎকার জালি নকশা করা একটা খাট, ষোলো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি। জি,
সাদা পরি খাট মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আঠারো হাজার পাঁচশো টাকা।
কোনটা ভাই আপনার চোখ সরাতে পারবেন না, এত হিউজ পরিমাণের খাট।
জি, খাটের কালেকশন, আরেকটা ডিজাইন।
এই যে আশিকি খাট, সূর্য খাট যেটাকে বলা হয়, সূর্য খাট মাত্র ষোলো হাজার টাকা দিয়ে দিব।
জি, ষোলো হাজার টাকায়।
আমরা সিঙ্গেল ভাবে বিক্রি করি আঠারো হাজার টাকা।
জি,
যেহেতু শীত চলে আসছে, শীতের অগ্রিম অফার, শীতের অগ্রিম অফার প্রত্যেকটা খাটে পেয়ে যাবেন পঁচিশ বছর গ্যারান্টি এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না ভাই।
শীতের অগ্রিম অফার, সম্পূর্ণ ফ্রি, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, দারুণ সুযোগ।
ভাই অনেকেই ভাবতে পারে যে এটা ফেক, অনেকে জিজ্ঞাসা করে ফোন দেয় ভাই এটা কি সত্যি কথা কিনা, শিহাব ভাই ভিডিও দেখলাম ডেলিভারি চার্জ ফ্রি, অ্যাডভান্স করতে হবে না, এটা সত্যি কিনা?
জি,
আর ভাই সত্যি, আপনি শোরুমে আসবেন, যাচাই বাছাই করবেন, একশোটা খাট যাচাই বাছাই করবেন, তারপরে একটা নিয়ে যাবেন, কোনো প্রবলেম নাই।
জি, অসংখ্য ধন্যবাদ।
এটার দাম দিয়েছি ভাই মাত্র ষোলো হাজার টাকা। আপনি কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ সুবিধা আছে।
ষোলো হাজার টাকা। জি, এই যে লাভ খাট দেখেন, চমৎকার একটি খাট, পনেরো হাজার পাঁচশো টাকা চাইলে।
এই যে লাভ খাট, এটার দাম দিয়েছি ভাই মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা। মায়া পড়ার মতন একটি খাট, ঠিক আছে?
জি, চমৎকার।
শীতের অগ্রিম অফার ভাই, এ দামে কেউ দিতে পারবে না, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি,
জি জি, আঠারো হাজার পাঁচশো টাকা delivery charge free.
delivery charge free. দশটা শোরুম ঘুরবেন, তারপর আমার কাছে আসবেন।
চমৎকার এই খাটটি দেবেন।
যদি এর থেকে কমে পান, যে যদি পনেরো হাজার টাকা পান, আপনাকে দশ হাজার টাকা দিয়ে দিব ভাই। আঠারো হাজার পাঁচশো টাকা অন্যান্য শোরুমে বিক্রি করে উনিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ তো আপনাকে দিতে হবে।
জি,
আমরা আঠারো হাজার পাঁচশো দিচ্ছি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঢাকার ভিতরে হোক ঢাকার বাইরে হোক, চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
মাশাআল্লাহ, চমৎকার কাজগুলো দেখেন,
আমাদের কাজের কোয়ালিটিটা দেখেন, আলহামদুলিল্লাহ খুবই নিখুঁত ফিনিশিং দিয়ে এগুলো তৈরি করে থাকি।
দেখেন ভিউয়ার্স, খুব সুন্দরভাবে কাজ করা হয়েছে।
জি, এটা কিন্তু সম্পূর্ণ লেকার পলিশ করা, সম্পূর্ণ ব্ল্যাক কালার, পঁচিশ বছর লিখিত গ্যারান্টি পেয়ে যাবেন এই খাটিতে, মাত্র আঠারো হাজার পাঁচশো সেমি বক্স খাট।
জি জি জি,
যদি ফুল বক্স করে নিতে চান তাহলে সেক্ষেত্রে পঁচিশশো মানে আপনার পনেরোশো টাকা বাড়বে।
সেমি বক্স খাট পনেরোশো বাড়বে।
তারপর দেখাবো তাজমহল খাট ভাই, আমার পছন্দের একটি খাট, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা সলিড।
তাজমহল খাট দেখেন, দেখেন
দেখেন
এবং কাজ করা দেখেন, কত সুন্দর করে কাজ করা।
এই যে ভিতরে কোনো কোনো ফাঁপা নাই, যে একদম নিচ পর্যন্ত পুরোটাই সলিড, ঠিক আছে?
জি,
সম্পূর্ণ পঁচিশ মিনিটা যদি মিলি হিসাব করেন তাহলে পঁচিশ মিলি বোর্ড দিয়ে বানানো।
চমৎকার, পঁচিশ মিলি করা আছে। জি
অনেকে ভাবতে পারে যে এখন কাঠ, ভাই কাঠ এখন চলে না বাংলাদেশে, এখন বোর্ডে দিয়ে আপনার বাংলাদেশ চলতেছে ইনশাল্লাহ, ঠিক আছে?
জি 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 জি,
কারণ কাঠের furniture ঘুণ ধরে যায়, এমডিএফ মাল কখনোই ঘুণ পোকায় ধরে না।
রাইট,
দাম, এটার দাম হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা, চৌষট্টি হাজার delivery charge free, একটি টাকাও অ্যাডভান্স করতে হবে না, মাল বাড়িতে যাবে তারপর টাকা দিবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
ষোলো হাজার টাকা delivery charge free, গর্জিয়াস একটি কাজ। জি, দারুণ একটি খাট ভিউয়ার্স।
আর যদি ঘুণ পোকায় ধরে যায়, কষ্ট করে আমার শোরুমে একটা মানে ফিকা মেরা ফালাইয়া নতুন আরও একটি নিয়ে যাবেন ইনশাল্লাহ, ভালো একটা এখানে যেই খাটটা পছন্দ হয় ওই খাটটা নিয়ে যাবেন।
জি ইনশাল্লাহ নিয়ে চলে যাবেন। ওকে, ওয়াও, চমৎকার একটি খাট দেখেন,
তারপর দেখাবো লাভ খাট, ঠিক আছে? এই যে দেখেন খুবই চুন সুন্দর একটি খাট, এই যে ও চারো পাঁচ দিয়ে দেখেন, চারো পাঁচ দিয়ে লাভ, নিচে উপরে সাইডে সব জায়গায় লাভ আর লাভ।
এবং এই যে ভালোবাসার লাভ, ভরপুর ভালোবাসা। জি
এটা হেড বক্স করা সেমি বক্স খাট, আপনারা চাইলে জি সম্পূর্ণ সলিড, ঠিক আছে, সম্পূর্ণ সলিড দিয়ে এটা বানানো সেমি বক্স খাট, পনেরোশো টাকা লাগবে অ্যাড করতে।
জি, কালার ফিনিশিং দেখেন, সুন্দর কালার ফিনিশিং করা আছে, লেকার পলিশ করা। ওকে ওকে,
যদি আপনার ফুল বক্স করে নিতে চান মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, চৌষট্টি টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
জি, ষোলো হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি। জি
আসলে ভাই অনেকে ভাবেন যে আমি এখান থেকে চট্টগ্রাম নেবো, কীভাবে নেবো?
জি
চট্টগ্রাম ভাড়া আছে সাপোজ আপনার পিক আপ ভাড়া বারো হাজার টাকা, তো এই খাটটা তো আপনার পাচ্ছেনই মাত্র ষোলো হাজার টাকা, যদি বারো হাজার টাকা নেন তো খাজনা থেকে বাজনা হয়ে গেল বেশি।
জি জি
তো সেক্ষেত্রে আমরা ভাবলাম যে আমরা একসাথে পাঠিয়ে দিব সবগুলো, ডেলিভারি চার্জটা ইনশাল্লাহ কাস্টমারকে ফ্রি দেবো, কাস্টমারও হ্যাপি থাকবে ইনশাল্লাহ।
জি, ওকে ওকে,
তারপর দেখাবো গদি খাট, এটার দামও সেম ভাই, মাত্র ষোলো হাজার পাঁচশো ভাই, চ্যালেঞ্জ প্রাইস, এই দামে কেউ দিবে না, ষোলো হাজার পাঁচশো টাকা এই দামে কেউ দেবে না।
গদি খাট দেখেন, চমৎকার, ষোলো হাজার পাঁচশো, চমৎকার একটি খাট। হাইট দেখেন, জি, এবং
আপনি কিন্তু সব শোরুমে ভিডিও করেছেন, সিঙ্গেল খাটের ভিডিও, আপনি প্রাইস যাচাই করবেন, দশটা শোরুম ঘুরবেন, তারপরে আমার কাছে আসবেন, এই দামে কেউ দিতে পারবেন ইনশাল্লাহ, মাত্র ষোলো হাজার পাঁচশো delivery charge free.
রাইট, Delivery charge সম্পূর্ণ ফ্রি।
এই যে আমাদের মহারাজা খাট, এই যে দেখেন সম্পূর্ণ ব্ল্যাকের উপর কিন্তু মেরুনের কাপড় দিয়ে এটা বানানো, বা আপনার চাইলে স্টোন ছাড়াও নিতে পারবেন, বা আপনার কিন্তু কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ।
মহারাজা খাট দেখেন কতটা সুন্দর। জি, করার সুযোগ আছে, আপনি কালার চেঞ্জ করতে পারবেন, সব কাজ করতে পারবেন।
এটার দাম সেম ভাই, মাত্র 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 ষোলো হাজার পাঁচশো।
আপনারা তো নিজেরাই furniture তৈরি করেন।
আমরা নিজস্ব ফ্যাক্টরি, ভিডিও শেষে আমরা দেখাই দেবো ইনশাল্লাহ, নিজস্ব ফ্যাক্টরি থেকে কিন্তু এগুলো তৈরি করে থাকি, দক্ষ মিস্ত্রি দিয়ে এগুলো তৈরি করে থাকি ইনশাল্লাহ।
জি, তৈরি করে এই। জি, অসংখ্য।
এবং যদি এই খাটগুলো, এখানে কিন্তু গদি হবে ভাই, এখানে কিন্তু সম্পূর্ণ গদি হবে, আপনারা যে কোনো গদি নিতে পারবেন, কালার কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ সুবিধা আছে।
এই যে দেখেন খাটটা তৈরি হচ্ছে। জি, ওকে, জি
জাস্ট এটা রাখছি হলো আপনাদের সুবিধা বোঝানোর জন্য।
জি,
এখানে কিন্তু গদি বসবে যে হেড সাইড, হেড সাইড এবং লেগ সাইড, এর দামও সেম ভাই মাত্র সতেরো হাজার পাঁচশো।
লেগ সাইড আরো কালার হবে। সতেরো হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আমাদের খাটের স্টকটা দেখেন ভাই, এই যে দেখেন, এই যে এই খাটগুলো নিতে পারবেন মাত্র ষোলো হাজার পাঁচশো।
খাটের স্টক দেখেন, হিউজ খাটের কালেকশন দেখেন, এগুলো কিন্তু গদি বসানো হবে।
এখানে সম্পূর্ণ গদি বসানো হবে, আপনাকে চাইলে যেই কোনো গদি বসাতে পারবেন, লেদার বা গদি, যেগুলোর দাম হচ্ছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ, ঠিক আছে।
জি জি জি, দেখেন একদম র দেখিয়ে দিচ্ছি আমরা,
তারপর দেখাবো আরো কম বাজেটে খাট।
একদম কম বাজেটে যে খাটগুলো আপনারা যাচ্ছেন দেখেন,
জি, যাদের বাজেট আপনার ষোলো হাজার টাকার নিচে দশ হাজার টাকার ভিতরে, তাদের তাদের জন্য স্পেশাল এই খাটগুলো আমরা দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকায় ভাই।
রেট বারো হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ফ্রি।
যান পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি চৌষট্টি জেলাতে, একটি টাকাও অ্যাডভান্স করতে হবে না, মাল বাড়িতে যাবে তারপর টাকা দিবেন ইনশাল্লাহ।
বারো হাজার, বারো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি। মাশাআল্লাহ, চমৎকার চমৎকার। জি
শীতের অগ্রিম অফার ভাই, শীতের অগ্রিম মাত্র মাত্র বারো হাজার পাঁচশো, মাত্র বারো হাজার পাঁচশো, মাত্র পনেরো হাজার পাঁচশো, যান আরো পাঁচশো ডিসকাউন্ট, মাত্র পনেরো হাজার।
জি, একদম ধামাকা অফার। বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার ডেলিভারি চার্জ ফ্রি।
এই জি আপনার কম্পিউটার খাট মাত্র বারো হাজার পাঁচশো, মাত্র বারো হাজার পাঁচশো, চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র বারো হাজার পাঁচশো, মাত্র বারো হাজার পাঁচশো, মাত্র এগারো হাজার টাকা।
ভাই রে ভাই, খাটটা দেখেন, বারো হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি ভাই। জি, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, এগারো হাজার টাকা।
আজকের ভিডিওর স্পেশাল হবার মাত্র পাঁচ হাজার টাকা যে খাটটি দেখাবো, এই খাটটি চলে আসেন এই পাশে।
জি চলেন
এই খাট ভাই চ্যালেঞ্জ ভাই, এই খাটে পাঁচ হাজার টাকা যদি পান একশোটা ফ্রি দেবো, একশো পিস ফ্রি দেবো, মাত্র পাঁচ হাজার টাকা যদি এই খাট কেউ দিয়ে থাকে।
ভাই রে ভাই, কোথাও দেখি নাই ভাই। জি জি, মাত্র পাঁচ হাজার টাকা।
এবং দিবে কোনটা, চার ফিট সাত ফিট, তিন ফিট সাত ফিট, আমরা দিচ্ছি ছয় ফিট সাত ফিট মাত্র পাঁচ হাজার টাকা।
জি
এক পিস আছে, যারা আগে আসবেন তারাই পাবেন মাত্র পাঁচ হাজার টাকা।
জি, পাঁচ হাজার টাকায় ছয় ফিট বাই সাত ফিট,
জি, এই যে এটার দাম হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
জি, এই যে লাভ খাট মা পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো।
এটা জি
যান আরো পাঁচশো ডিসকাউন্ট আপনার ভিডিও থেকে যারা আসবে মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার টাকা ভিউয়ার্স,
এই যে এটার দাম হচ্ছে ভাই মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা।
এই যে পাঁচ ফিট সাত ফিটই খাট, এটার দাম হচ্ছে ভাই মাত্র এগারো হাজার পাঁচশো।
জি,
যদি কেউ আপনার ছয় ফিট সাত ফিট করে নেন তাহলে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো ডিসকাউন্ট দিয়ে মাত্র বারো হাজার।
বারো হাজার পাঁচশো ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। বারো হাজার ডেলিভারি চার্জ একদম ফ্রি।
চৌষট্টি জেলায় হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এছাড়া দেখেন আমাদের কাছে দোলনার, তারপর হচ্ছে আপনার সোফা, কি না লাগবে ভাই সব কিছু আছে আমাদের কাছে।
হিউজ কালেকশন আছে furniture জগতে, যা চান সবই পাবেন।
furniture আইটেমের জগতে যা যা আছে সব কিছু আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
অর্ডার করার সিস্টেম ভাই?
অর্ডার করার সিস্টেমটা হচ্ছে জাস্ট আপনার যে এই খাটটা পছন্দ হয়ে থাকে আপনি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, জাস্ট স্ক্রিনশটটা পাঠাবেন।
জি
আপনাদের উপর বিশ্বাস করে আমরা কিন্তু মালটা পাঠাবো।
জি
অবশ্যই বিশ্বাসের মর্যাদা রেখে কিন্তু আপনার মালটা রিসিভ করে রাখবেন কষ্ট করে, কারণ এখান থেকে ভাই যদি চট্টগ্রাম পাঠায় আমার অনেক টাকা ডেলিভারি চার্জ।
অবশ্যই। জি
তো সেক্ষেত্রে আপনাদের কথা চিন্তা করে যে আমার ভাই বোনেরা বা প্রবাসী ভাই বোনেরা কিনবে, তো ওনাদের কথা চিন্তা করে কিন্তু আমরা বিশ্বাস করে খাটটা পাঠিয়ে দিই।
জি জি
অবশ্যই রিসিভ করে রাখবেন, জাস্ট নাম ঠিকানা ফোন নাম্বার পাঠিয়ে দিবেন, অ্যাডভান্স করতে হবে না, মাল বাড়িতে যাবে তারপর টাকা দিবেন।
জি, অসংখ্য ধন্যবাদ মাসুদ ভাই। তো ভিউয়ার্স, আপনারা যারা চমৎকার চমৎকার খাট নিতে যাচ্ছেন, মাসুদ ভাইয়ের সাথে আমি অনেকদিন কাজ করছি এসকে furniture বাজারের হিউজ ভিডিও আপনারা পাবেন আমার চ্যানেলে। ওনারা সুনামের সাথে ব্যবসা করছে, এখন পর্যন্ত কোনো কমপ্লেন পায় নাই আলহামদুলিল্লাহ। আপনার পছন্দের পণ্যটি নিতে দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।